আমাদের এইবারের যাত্রা এমবি বাবুসোনার সঙ্গী সুন্দরবনের পরিষেবায় রত, আর সুন্দরবনে সুন্দর একটা অনুভূতি হতে চলেছে, তাই তো বন্ধুরা? তাহলে কেমন লাগছে?
খুব সুন্দর।
আর দাদারা ভালো লাগছে তো? আমরা এখন এই মুহূর্তে পাখিরালয়ে আছি, সজনেখালির উদ্দেশ্যে রওনা দেব। সব ভালো তো
হ্যাঁ হ্যাঁ,
ভাইরা? সব কেমন লাগছে?
সুন্দরবনে সুন্দর লাগছে তো, একদম হ্যাপি নিউ ইয়ারের মতো লাগছে একদম।
সুন্দরবন না? হ্যাঁ,
ধন্যবাদ। আজকের ওয়েদার গরম, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড গরম আছে দাদা।
আর গতকাল আসা হয়েছে, তাহলে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব।
বিশেষ করে সুন্দরবনে প্রথমবার এসেছেন দাদা?
প্রথমবার।
না, এর আগে আমি এসেছি।
এর আগে এসেছেন, কেমন লাগছে আমাদের সাথে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। জঙ্গলে দেখছি আমাদের দাদা আছে, ওই দাদা প্রথম এসছে ফার্স্ট, ওনার জন্য খালি আসা।
I like it.
দাদা হচ্ছে কিনা প্রথম এসেছিলেন?
না, এখনো প্রথম আসলাম আজকে, এই আসলাম। সুন্দরবনের নাম শুনেছি বহু ছোটবেলা থেকে। আমি এই বাঘের ভয়তে আসতে চাই না, প্রচুর ভয়।
ওই একই কথা।
আর নদী, তা এই দুটোই তো জিনিস আছে সুন্দরবনে। ওরা বললো সেরা, তা সত্যি সেরা। কাল থেকে যা আনন্দ উপভোগ করছি একদম মোটামুটি কি বলবো, হ্যাপি হ্যাপি।
ইয়েস।
আর আমরা সজনেখালির দিকে এগিয়ে যাব। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। প্রাকৃতিক রূপের সম্ভার নিয়ে পাখিরালয় গ্রাম দর্শনার্থীদের জন্য মন মাতানো বিভিন্ন ধরনের স্টল এবং অসংখ্য হোটেল এবং রিসর্ট পাখিরালয়তে আছে।
আমরা চলে এসেছি সজনেখালির উদ্দেশ্যে। সামনে অনেক হাওয়া লাগছে, তাই তো? আর গরম হলেও এই সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্যময় সুন্দরবনের মধ্যে সুন্দরবনের হাওয়া মানে খুবই সুন্দর। আর আছেন দাদাভাই আমাদের সাথে, সর্বদা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, সাথে আছেন। সুন্দরবন জঙ্গল ভ্রমণের জন্য নদীপথে নৌকাযোগে ভ্রমণকারীদের কাছে এক বিশেষ অনুভূতি। গোমর নদী একদিকে, আর আমরা পাখিরালয় থেকে সজনেখালি এসে গিয়েছি। বিশেষ করে সুন্দরবনের নদী, আর একদিকে আছে বিদ্যাধরী নদী গিয়েছে। আর আমরা এই মুহূর্তে সজনেখালি ঘাটে পৌঁছাবো। সমস্ত বিষয়গুলোকে দেখতে থাকুন। আর আমরা ঘাটে উঠে গিয়েছি। বিশ্বের অন্যতম সুন্দরবনের স্যাংচুরি সজনেখালি স্যাংচুরি। এই মুহূর্তে আমরা চারিদিকে ঘেরা তার কাঁটা এবং ভিতরে প্রবেশ করেছি। প্রবেশ করা মাত্রই আপনারা বাঁ সাইডে দেখতে পাবেন এই বনবিবি ঠাকুরের মন্দির, যা স্থানীয় মৎস্যজীবীরা এবং সুন্দরবনের অধিকাংশ লোকেরা এই বনবিবি পূজা করে থাকেন। আর ক্যাম্পে প্রবেশ করা মাত্র বসে থাকার বা ঘোরার জন্য বিশেষ পরিষেবা ভিতরে আছে। বর্তমানে ভেতরে বিভিন্ন স্থানীয় প্রজাতির উদ্ভিদ আছে এবং এখানে দেখতে পাচ্ছেন Eco tourism সেন্টার, যেখানে সমস্ত ভ্রমণের জন্য পাস করে নিতে হবে। আর পাস করার পরে গাইডকে সঙ্গে নিয়ে ভিতরে যে সমস্ত বিষয়গুলো আছে একের পর এক শরণার্থীদেরকে ভ্রমণ করানো হয় এবং সেই সমস্ত বিষয়কে তুলে ধরা হয়।
আর আমরাও সামনে এগিয়ে যাব। বিশেষ করে দেখতে পাচ্ছেন নদীতে এখন জোয়ার, আর তার কাঁটা দিয়ে ঘেরা থাকবে নাই কেন, এদিকে রয়্যাল বেঙ্গল টাইগার যে থাবা পেতে থাকে। আর আমরা প্রবেশ করা মাত্র ডান দিকে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, সামুদ্রিক কচ্ছপের পুকুর। এই পুকুরে সমুদ্রের সমস্ত কচ্ছপ প্রতিপালন করা হয়। আছে ভাই
এটা বাটাগুর বাস্কা টাটেল আছে।
টাটেল, তাহলে ভাসছে কি? ওই সামনে ভাসছে, তাই তো? মাথা উঁচু করে আছে। আর আমাদের দল আগে গেছে। আর দেখতে পাচ্ছেন বিশেষ করে কচ্ছপ এবং বালিকাঠা, যা কৃত্রিম উপায়ে প্রজনন করা হয়। আর সেই চেম্বার দেখাবো। এখানে বিশেষত প্রজনন ক্ষেত্রের জন্য ব্যবহার করা হয়। একটা দেখা যাচ্ছে মুখ বার করে আছে, দেখুন ওই ডুবে গেল। ওইদিকেও একজন ভেসেছিল। যাই হোক, সুন্দরবনের মধ্যে প্রজনন করার জন্য সজনেখালি স্যাংচুয়ারিতে ব্যবস্থা করা হয়েছে এই রূপে। আর সুন্দরবন ভ্রমণকারীদের কাছেও এটি একটি বিশেষ আকর্ষণ। তথাপি এই সামার সময়ে গরমের জন্য ভিতরে আছে। সুন্দরবনের বন্যপ্রাণী বলতে গেলে বর্তমান সুন্দরবনে রাজকীয় বাংলার বাঘ বিশ্ববিখ্যাত। 1972 খ্রিস্টাব্দ থেকে এই বাঘ ভারতের জাতীয় পশু হিসাবে স্বীকৃতি পেয়েছে। এছাড়াও সুন্দরবনের অন্যতম সজনেখালি স্যাংচুয়ারিতে দেখার সম্ভাবনা থাকে সমস্ত বন্যপ্রাণী, যা চিতল হরিণ, শঙ্খচিল, বাটাকুর বাসকা, জঙ্গল বিড়াল, শূকর, বাঘরোল, মেছো বিড়াল, বনবিড়াল, শিয়াল, খটাস এবং নদীতে থাকে কুমির, ডলফিন, সামুদ্রিক কচ্ছপ দেখতে পাওয়া যায়। আর বিশেষ করে কনজারভেশন পার্টনার যা আছে সুন্দরবনের মধ্যে, দ্বীপের সমস্ত মহিলাদের দ্বারা হাতের কার্য তারা করে থাকেন, আর সেগুলো এই স্টলে বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এগুলো কেনাকাটা করতে পারেন। আর বিশেষ আকর্ষণ সুন্দরবনের রাজা বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছেন, এখানে মূর্তি তৈরি করে রাখা আছে। এবং সামনে এগিয়ে যাচ্ছি আমরা বিশেষ করে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার, যা মিউজিয়াম হিসাবে এখানে আমরা সুন্দরবনের সমস্ত প্রাকৃতিক বিষয় এবং বিশেষ বিষয়গুলো, জীবজন্তু সমস্ত বিষয়ে এর ভিতরে দেখতে পাই। এই গাছটি হলো সুন্দরী গাছ, যা এই গাছের নামের দ্বারা সুন্দরবন নামকরণ হয়েছে, এরূপে বিবেচিত করা হয়। আর নিচেই আছে সুন্দরবনের ম্যাপ, সমস্ত জঙ্গলের। আর সুন্দরবন ভ্রমণ করতে আসলে শুধু পাখিরালয়ে হোটেল বা রিসর্ট থাকে এমন তা নয়, সজনেখালিতেও শরণার্থীরা থাকতে পারেন। আর তার জন্য সজনেখালি টাইগার রিজার্ভ পক্ষ থেকে এই রিসর্ট, সাথে মিউজিয়ামের পাশেই আছে সুন্দরবনের নদীর ভয়ঙ্কর কুমির, যা এই পুকুরে রাখা হয়েছে। আর এই পুকুরটিতে বিশেষ করে দেখতে পাচ্ছেন চারিপাশেই সুন্দরবনের গোলপাতার গাছের অবস্থান চারিপাশেই। আর প্রচণ্ড রোদ, কুমির ভাসে অনেক সময় জলে, তাও আমরা এগিয়ে যাব।
ছোট কুমির, তাই তো? গাছের তলায় বসে আছে ছাওয়ায়, জল গরম। কমসে কম অন্তত কুমির দেখা গেল, তাই তো দাদা?
কি হলো?
এদিকে কাজ চলছে নতুন। এটা কি হচ্ছে জেঠু?
এটা অস্টরের নামার রাস্তা করে।
আচ্ছা, ওখান থেকে উঠবে, এখান থেকে নামবে। আমরা উঠছি এখন ওয়াচ টাওয়ারে। মৌচাক কামড়ায় না যেন।
না না, টু টু টু।
অনেকে অনেকে ওয়াচ টাওয়ারে উঠছে না, অনেকে ওইদিকে ঘুরছে, তাই তো?
হ্যাঁ, প্রথম আসছি দেখতে উঠতে।
প্রথম এসেছে।
এই আছে আর একটা মৌমাছির চাক, এই একটা মৌমাছির চাক।
উঠতে গেলে কষ্ট তো হবেই। দেখুন সজনেখালির জঙ্গল। ওয়াচ টাওয়ারের উপর থেকে আরো সমস্ত বিষয়গুলোকে দেখাবো।
সজনেখালির জঙ্গল।
গোসাবা দ্বীপ, পাখিরালয়, এদিকে দয়াপুর আছে।
সুন্দরবনে 84টি প্রজাতির ম্যানগ্রোভ আছে। এর মধ্যে 34টি প্রজাতি প্রকৃত এবং 50টি প্রজাতি সহবাসী। জোয়ার ভাটার সিক্ত জলে, যা আবার নোনা জলের মাটির অনুকূল পরিবেশে দলবদ্ধভাবে এই ম্যানগ্রোভ প্রজাতি টিকে থাকে। শ্বাসমূল ঢেঁসমূল নিয়ে আবার নিজেরাই এই বীজ অঙ্কুরিত হয়ে নিচে পড়ে গাছ উৎপন্ন করে। শক্ত এবং পোকা থেকে সহনশীল সুন্দরী গাছ অন্যান্য গাছের সমস্ত কিছুর সৌন্দর্য সুন্দরবনের মধ্যে আমরা দেখতে পাই। আর সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, উদ্ভিদের সমস্ত সৌন্দর্য আমরা পরিলক্ষিত করতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।